রাত দশটার পর এই রাস্তায় যে বাস আসে, ওটা ওর গন্তব্যে নয়, সোজা নিয়ে যায় শেষ যাত্রায়।
রাত ঠিক দশটা বাজে। এই সময় শহরটা চুপচাপ হয়ে যায়। এই রাস্তায় দিনের বেলায় ভিড় থাকে, কিন্তু রাত দশটার পর এই বাস স্টপটা যেন হয়ে ওঠে অন্য এক জগৎ। অয়ন প্রতিদিনের মতো অফিস থেকে ফিরছিল, কিন্তু আজ আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। শুধু ঝিলমিল করা স্ট্রিট লাইট আর অদ্ভুত এক অস্বস্তি। হঠাৎ কুয়াশার ভেতর দিয়ে একটা পুরনো বাস এগিয়ে এলো। বাস নাম্বার স্পষ্ট না, তবু বাসটা থামল ঠিক ওর সামনেই। দরজা খুলতেই ঠান্ডা বাতাস সারা শরীর বেয়ে নেমে গেল। মন বলছিল এই বাসে ওঠা ঠিক হবে না, তবু যেন পা নিজে থেকেই উঠে গেল বাসে। ভেতরে মাত্র কয়েকজন যাত্রী, সবাই চুপচাপ, কেউ কারো দিকে তাকাচ্ছে না। ড্রাইভারের সিটে কেউ বসে আছে, কিন্তু মুখ দেখা যাচ্ছে না। একজন হঠাৎ ফিসফিস করে বলল, তুমি নতুন? অয়ন ঘুরে তাকাতেই সিটটা খালি। বাস একের পর এক স্টপে থামছে, কিন্তু কেউ ওঠে না, কেউ নামেও না। অয়ন জানালার কাছে তাকায়, ওর নিজের প্রতিচ্ছবি নেই। রাত দশটার বাস, এটা শেষ যাত্রা। পরদিন সকালে লোকজন বলছিল, গতকাল রাত দশটায় এখানে একটা বড় দুর্ঘটনা হয়েছিল, বাস স্টপে পড়েছিল শুধু একটা ব্যাগ। কিছু বাস সময় নয়, আত্মা বহন করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো।